হাই ভিউয়ার্স, আমি আপনাদের আজকে একটা পরিচিত জায়গায় নিয়ে এসেছি এবং এই পরিচিত জায়গাটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ তাদের কাছে অত্যন্ত পরিচিত। কিন্তু জানেন কি ভিউয়ার্স, সেই পরিচিত জায়গাটার নাম কি? আমাদের প্রাণের হাতিরঝিল। কিন্তু হাতিরঝিল সবাই চিনি এবং জানি। আপনারা কি কখনো হাতিরঝিলের ইতিহাস জানার চেষ্টা করেছেন বা জানেন? তাহলে আমি আপনাদের আজকে হাতিরঝিলের ইতিহাস সম্পর্কে কিছু জানাতে চাই এবং বলবো। শুনুন প্রিয় ভিউয়ার্স, হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দৃষ্টিনন্দন এলাকা। ইট পাথরের এই ব্যস্ত নগরীতে ক্লান্তিকর নাগরিক জীবনে ক্লান্তি দূর করতে বর্তমানে রাজধানীর হাতিরঝিল প্রকল্পটি হয়ে উঠেছে মনোরম এক বিনোদন কেন্দ্র। দিনে বা রাতে যে কেউ হাতিরঝিলে ঘুরে আসতে পারেন। এটি 2013 সালের 2রা জানুয়ারি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। প্রিয় ভিউয়ার্স, এই হাতিরঝিলের অবস্থান কোথায়? এই হাতিরঝিলের অবস্থান সম্পর্কে জানতে শুনুন। হাতিরঝিল প্রকল্পটির অবস্থান ঢাকার কেন্দ্রে। এটি শুরু হয়েছে কারণ বাজারের সোনারগাঁ হোটেল থেকে বিস্তৃতি লাভ করে বনশ্রী পর্যন্ত। হাতিরঝিলকে ঘিরে আছে তেজগাঁও, গুলশান, রামপুরা, বাড্ডা, বনশ্রী নিকেতন এবং মগবাজার। অর্থাৎ উল্লেখিত প্রতিটি এলাকা দিয়েই হাতিরঝিলে প্রবেশ করা যাবে। আপনারা কি জানেন হাতিরঝিলের পূর্বে কি নাম ছিল? তাহলে জানুন, হাতিরঝিলের নাম পূর্ব থেকে হাতিরঝিল ছিল না। হাতিরঝিল এক সময় বগাবিল নামে পরিচিত ছিল, কারণ এখানে বসত ছিল আগে বগের মেলা। কোথাও কোথাও বককে বলা হয় বগা, তা থেকেই বগাবিলের উৎপত্তি। আজকের পিলখানা তথা ধানমন্ডিতে এক সময় ছিল হাতিশালা নামে পরিচিত। সেখানে ছিল অনেক হাতি, তাদের দেখাশোনার জন্য মাহুত থাকত। যারা হাতি দেখাশোনা করে তাদের মাহুত বলা হতো। ধানমন্ডি তখন আজকের ধানমন্ডির মতো ছিল না। ধানমন্ডিতে তখন প্রচুর শিয়াল বসবাস ছিল।
এক সময় কথিত আছে, একদিন কিছু হাতি হাতিশালা থেকে দলছুট হয়ে পূর্ব দিকে আসা শুরু করে এবং এক সময় হাতিগুলো বিলে চলে আসে। এই বিলের পানির উষ্ণতা হাতিদের মুগ্ধ করে। হাতিশালা থেকে দলছুট হওয়া হাতিগুলোকে খুঁজে হয়রান হয়। এ সময় মাহুতদের একটি দল হাতিগুলোকে বগাবিলে খুঁজে পায়। বগাবিলের পানি এতটাই পরিষ্কার ছিল যে মাহুতেরা হাতিগুলোকে ওখানেই গোসল করানোর সিদ্ধান্ত নেয় এবং তারা ওখানেই গোসল করায়। গোসল করানোর জন্য হাতিগুলোকে নিয়মিত বগাবিলে নিয়ে যাওয়া হতো। আমরা ইতিহাস থেকে জানতে পারি, ঢাকার পিলখানা থেকে বেগুনবাড়ি এলাকার বিলে যাওয়ার জন্য হাতিদের যেসব সড়ক দিয়ে নিয়ে যাওয়া হতো, পরবর্তীতে সেসব এলাকার সাথে হাতি নামটি যুক্ত হয়ে যায়। ওই সময় এসব হাতিগুলোকে ঝিলে আনা নেওয়ার জন্য এখানকার এলিফ্যান্ট রোড, হাতির ফুল এলাকা ব্যবহার করা হতো। হাতিদের আনা নেওয়ার কারণেই পরবর্তীতে এলাকার নামের সঙ্গে হাতি শব্দটি যুক্ত হয়ে যায়। নিয়মিত হাতিদের গোসল করানোর কারণে বগাবিলের নাম হয়ে যায় হাতির বিল। সময়ের বিবর্তনে বিল হয়ে যায় ঝিল। আর হাতিদের গোসল করানো হলে এক সময় হাতির বিলের নাম হয়ে যায় এই নান্দনিক হাতির ঝিল। হাতির ঝিলকে কেন দৃষ্টিনন্দন করা হয়েছিল এবং এর উদ্দেশ্য কী ছিল? নিশ্চয়ই যে কোনো কাজ করার আগে তার একটি উদ্দেশ্য থাকে, তাই হাতির ঝিলকে দৃষ্টিনন্দন করার পেছনেও একটি উদ্দেশ্য রয়েছে। একটি না, হাতির ঝিলকে দৃষ্টিনন্দন করার জন্য অনেক অনেক উদ্দেশ্য রয়েছে এবং অনেক পরিকল্পনাও ছিল। এককালে টলমলে সুন্দর পানির আধার থাকলেও সময়ের পরিক্রমায় হাতির ঝিল পরিণত হয় নর্দমায় আর বস্তিবাসীদের থাকার জায়গা। পরিবেশবাদী ও সাধারণ মানুষের অনেক আন্দোলন ও কোনো কুল কিনারা হয়নি। সে সময় হাতির ঝিলকে অবৈধ দখল আর জলাবদ্ধতা থেকে রক্ষায় অনেক আন্দোলনও হয়েছিল।
সোনারগাঁও হোটেলের বিপরীতে পান্থকুঞ্জের পাশে বাংলাদেশ পরিবেশ আন্দোলন মানববন্ধন করেছিল হাতিরঝিল বাঁচাও স্লোগান নিয়ে। এই জায়গাটি এর ফলশ্রুতিতে জমি দখল সহ বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশনের ব্যবস্থা উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং সৌন্দর্য বাড়াতে সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে দায়িত্ব দেয়। এর তত্ত্বাবধানে 5 বছরে হাতিরঝিলকে শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলে। বর্তমানে ঝিলের বুকে বইছে স্বচ্ছ পানির প্রবাহ। ঝিলের পানি সারা বছর স্বচ্ছ রাখতে পাম্পের মাধ্যমে অতিরিক্ত পানি সরবরাহেরও ব্যবস্থা রয়েছে। ময়লা পানি নিষ্কাশনেরও পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। এই প্রকল্পে অনেক ব্যয় হয়েছে। অসাধারণ এই প্রকল্পটির কাজ শেষ হতে দীর্ঘ একটু সময় লাগলেও তার নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছিল প্রায় 13 বছর আগে। ঢাকা মহানগরীর যানজট নিরসনের লক্ষ্যে 1999 সালে আওয়ামী লীগ সরকার পূর্ব পশ্চিম সংযোগ সড়ক নির্মাণের উদ্যোগ হিসাবে 542 কোটি টাকা ব্যয়ে পান্থপথ রামপুরা সংযোগ সড়ক প্রকল্প হাতে নেয়। তখন হাতিরঝিলের খাল ভরাট করে এই প্রকল্প বাস্তবায়নের কথা ছিল। পরবর্তীতে তা বাতিল করা হয়। বিকল্প হিসেবে বুয়েট বিশেষজ্ঞ দলের পরামর্শে হাতিরঝিল খালের উপরে একটি এলিভেটেড এক্সপ্রেস রোড তৈরি করে পান্থপথের সাথে রামপুরা প্রগতি সরণি যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। দেখুন এখনকার হাতিরঝিল এবং আমার পিছনের কথার যে হাতিরঝিলের সাথে কোনো মিল খুঁজে পাওয়া যায় কিনা। আর যারা এর পূর্বের হাতিরঝিল দেখেছেন তাদের তো আর বলার অপেক্ষাই রাখে না। হাতিরঝিল এলাকার সমন্বিত উন্নয়ন ও পান্থপথ প্রগতি সরণি সংযোগ সড়ক নামে এই নতুন বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। হাতিরঝিল প্রকল্পটি মোট 302 একর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে। 3 বছর মেয়াদে এই প্রকল্পটি প্রথমে 2010 সালের জুনের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও এর কাজ শুরু হয় 2008 সালের ডিসেম্বর মাসে। পরবর্তীতে প্রকল্পটি সংশোধন করে আরও 1.5 বছর সময় বাড়ানো হয়। প্রকল্পটি সম্পূর্ণ দেশীয় অর্থায়নেই হয়েছিল।
আসুন জানি আমরা হাতিরঝিলের স্থাপত্য এবং এর অবকাঠামোগুলো কী ছিল। আপনারা কি জানেন এত সুন্দর হাতিরঝিলের স্থপতিকে? হাতিরঝিলের স্থপতি হলো এই প্রকল্পের একটি নকশা পরিকল্পনা করেন স্থপতি এহসান খান। সমন্বিত এই প্রকল্পে রয়েছে হাতিরঝিল ও বেগুনবাড়ি খাল, যার দুই পাশ দিয়ে যানবাহন চলাচলের জন্য তৈরি করা হয়েছিল 16 কিলোমিটার একটি সড়ক, 4টি সেতু, আরও 4টি ক্ষুদ্র সেতু এবং চলাচলের জন্য 4টি ওভারপাসও রয়েছে। যৌথভাবে এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে সেনাবাহিনীর 16 engineering construction battalion, Dhaka ওয়াসা ও LGED। প্রকল্পের সম্পর্কে পরামর্শকের দায়িত্ব পালন করে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, আর প্রকল্পটি বাস্তবায়ন তত্ত্বাবধান করেছে রাজউক। নকশা অনুযায়ী এর আওতায় যোগাযোগ অবকাঠামোর জন্য 8 kilometre express road, 8.8 kilometre service road, 8.8 kilometre footpath, 260 metre viaduct, 12 kilometre walkway, 400 metre overpass, 477 metre ব্রিজও নির্মাণ করা হয়েছিল। এই ঝিলের পানি সুয়ারেজ লাইনের কানেকশন বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি গৃহস্থলীর বর্জ্য যেন বৃষ্টির পানির সঙ্গে মিশে ঝিলে আসতে না পারে, সেই জন্য দুই পাশের রাস্তায় দুটি শোধনাগার নির্মাণ করা হয়েছে। এতে ঝিলের পানি আর দূষিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা কি জানেন এই হাতিরঝিল সৌন্দর্যের উদ্দেশ্য কী ছিল? প্রত্যেকটি কাজের পিছনে কোনো না কোনো মহৎ উদ্দেশ্য থাকে। তাই এই হাতিরঝিলের সৌন্দর্যের পিছনেও কোনো না কোনো মহৎ উদ্দেশ্য ছিল। আসুন আমরা এই মহৎ উদ্দেশ্যগুলো জানি। অসাধারণ প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল হাতিরঝিল ও বেগুনবাড়ি খালের পানি দূষণমুক্ত করা, জলাবদ্ধতা দূর করা, রামপুরা, গুলশান, বনানী, বারিধারা এলাকার যানজট নিরসন করা। মগবাজার কিংবা সাতরাস্তা অথবা কারওয়ানবাজার এলাকা থেকে বাড্ডা অথবা রামপুরা কিংবা গুলশান যেতে হলে আগে আমাদের যেতে হতো মহাখালী অথবা মৌচাক মালিবাগ হয়ে। কিন্তু এই প্রকল্পটি বাস্তবায়নের ফলে এই অতিরিক্ত ভোগান্তি থেকে নগরবাসী মুক্তি পেয়েছে। ফলে বাড়তি যানজট আর সময় বাঁচে কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা।
আপনারা কি জানেন কিভাবে হাতিরঝিল যাবেন এবং ঘুরে দেখবেন? হাতিরঝিল প্রকল্প ঘুরে দেখার জন্য আছে চক্রাকার বাস সার্ভিস। টিকিটগুলি কোথায় পাবেন? এই টিকিট পাওয়া যায় রামপুরা, মধুবাগ, এফডিসি মোড়, বউবাজার, শুটিং ক্লাব ও মেরুল বাড্ডা। এই 6টি কাউন্টারে পাবেন চক্রাকার বাসের টিকিট। এই কাউন্টার থেকে আরেক কাউন্টারে সর্বনিম্ন ভাড়া দিতে হবে 10 টাকা। রামপুরা থেকে কারণ বাজার গেলে লাগে 15 টাকা। আর বাসে করে পুরো হাতিরঝিল ঘুরে দেখা যায় মাত্র 30 টাকায়। হাতিরঝিলে প্রতিদিন বাস চলাচল শুরু হয় সকাল 7টা থেকে এবং চলে রাত 11টা পর্যন্ত। সরকারি ছুটির দিন বা কোনো উৎসবের দিনেও চক্রাকার বাস চলাচল বন্ধ থাকে না। আর যদি ব্যক্তিগত গাড়িতে এসে থাকেন তাহলে হয়তো ভাবছেন নিজের গাড়ি নিয়ে সে একটু ঘোরাফেরা, একটু ছবি তুলতে চাইলে গাড়ি কোথায় রাখবেন? চিন্তা করার কোনো কারণ নেই, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও এখানে রয়েছে। নির্দিষ্ট পার্কিং জোনে আপনার গাড়িটি রেখে নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারেন, যেখানে প্রতি 2 ঘন্টায় মোটর সাইকেলের জন্য পার্কিং চার্জ আপনাকে দিতে হবে 20 টাকা, সিএনজি বা বেবি ট্যাক্সির জন্য দিতে হবে 20 টাকা, প্রাইভেট কারের জন্য 30 টাকা, জিপ ও মাইক্রোবাসের জন্য 30 টাকা, মিনি কোস্টারের জন্য 50 টাকা এবং বাস ও ট্রাকের জন্য 100 টাকা। আপনি যদি সামরিক ব্যক্তি হয়ে থাকেন, হাতিরঝিল সড়কের পাশে সামরিক পার্কিং জোন আছে, সেখানে আপনাকে কোনো পার্কিং চার্জও দিতে হবে না। প্রিয় ভিউয়ার্স, হাতিরঝিলের অভ্যন্তরে যাতায়াতের আরেকটি ব্যবস্থা হলো ওয়াটার ট্যাক্সি, যেটা চমৎকার একটা ব্যবস্থা। এফডিসির মোড়ে যে জায়গা থেকে বাস ছাড়ে ঠিক তার বিপরীত দিকেই রয়েছে ওয়াটার ট্যাক্সি ল্যান্ডিং স্টেশন। এখান থেকে এই চমৎকার ট্যাক্সিগুলো ছাড়ে। এই স্টপেজ থেকে দুটি গন্তব্যের উদ্দেশ্যে ওয়াটার ট্যাক্সিগুলো ছাড়ে। এটি হতে পারে আপনার আনন্দের একটি বড় উৎস। একটি গুদারাঘাটের উদ্দেশ্যে আর অন্যটি রামপুরার উদ্দেশ্যে ছাড়ে। যেহেতু এটি জায়গায় জায়গায় নামিয়ে দেয় না, তাই ওয়াটার ট্যাক্সি যাতায়াতের তুলনায় ঘুরে বেড়ানোর জন্য, যানবাহনের চলাচলের জন্য তৈরি হয়েছে 16 মিটার সড়ক সেতু।
আর এই ওয়াটার বাসটি ঘোরা আপনার জন্যই উত্তম হবে, ওয়াটার বাসে ঘোরা, কারণ তখন আপনি দেখতে পাবেন এই হাতির ঝিলের ঝিল এবং এই উপভোগ করতে পারবেন ঢাকা শহরে বসে একটি ঝিলে বা কোনো এক ওয়াটার ট্যাক্সিতে ঘোরা কিংবা নৌকা ভ্রমণের সেই আনন্দটা পেয়ে যেতে পারেন। আসুন এই ওয়াটার ট্যাক্সিতে চড়ে এই যানজটের ইট পাথরের ঢাকা শহরের থেকে একটু আলাদা হয়ে আমরা একটু ঝিলে ঘুরে যেতেই পারি। ওয়াটার ট্যাক্সিতে যাত্রীদের জন্য আছে লাইফ জ্যাকেট, আর প্রত্যেকটা ওয়াটার ট্যাক্সিতেই উড়ে বাংলাদেশের পতাকা। কি সুন্দর ঝিলের দৃশ্য দেখতে অতুলনীয়। এই দৃশ্য দেখে কারো মনেই হবে না যে আমরা বাংলাদেশের ঢাকা শহরের এই যানজটের শহরে রয়েছি। ঝিলের দৃশ্য দেখতে অতুলনীয় একটি সফর দেওয়া যায় এই পানিপথ। রাজধানী ঢাকার অভ্যন্তরে এটি ছাড়া এমন জলজ স্থাপনা না থাকায় 2016 সালের বিজয় দিবস উপলক্ষে হাতিরঝিলের নৌকা বাইচের আয়োজনও করা হয়েছিল। রাস্তার পাশে লাগানো হয়েছিল সারিবদ্ধ বিভিন্ন দেশীয় ফুলের গাছ, রয়েছে খেজুর গাছ, তাল গাছের সারি, আছে বসার জন্য নানা জায়গায় বসার বেঞ্চ। এছাড়া ঝিলের সৌন্দর্য উপভোগ করার জন্য জানা জায়গায় বিশেষ ব্যবস্থা রয়েছে। আপনারা ভাবছেন এত ঘোরাফেরা করে ক্লান্ত হয়ে যাবেন, কোথায় খাওয়া দাওয়া হবে? হাতির ঝিলের খাবার, আরে হাতির ঝিলের খাবারের খাবার মজাটাই আলাদা। সারাদিন ঘুরে ফিরে সেই খাবারটা খেতে কারই না ভালো না লাগে। ঘুরে ফেরা করে ক্লান্ত হয়ে গিয়েছেন, সমস্যা নেই, হাতির ঝিলে রয়েছে স্ট্রিট ফুড থেকে রেস্টুরেন্ট, মজার সব খাবারের আয়োজন। অভিজাত রেস্টুরেন্ট হিসাবে করুয়া থাই বেশ জনপ্রিয় পেয়েছে। নিকেতন আড়ংয়ের পরেই রয়েছে একটি রেস্টুরেন্ট, যা খোলা থাকে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। আর একটি রেস্টুরেন্ট হলো ওয়াটার ট্যাক্সির টার্মিনাল 2-এ এফডিসির মোড়ের দিকে রয়েছে রামপুরা মধুবাগের দিকে রেস্টুরেন্টের অবস্থান। এছাড়া হাতিরঝিলের বিভিন্ন পয়েন্টে আপনি পাবেন নানা ফুড কোর্টে বাহারি খাবারের সন্ধান। ভাবছেন খেয়ে দিয়ে ওয়াশরুম লাগলে ওয়াশরুমে কোথায় যাবেন? আরে তার ব্যবস্থাও রয়েছে। কি বা নেই হাতিরঝিলে, সব কিছু আছে। বিনোদন বলতে যা বোঝায় সবই হাতিরঝিলে রয়েছে। এবং এই হাতিরঝিল বাংলাদেশের অন্যতম বিনোদন কেন্দ্র, যেখানে পাবেন না এরকম কোনো জিনিস নেই।
হাতির ঝিলে ওয়াশরুমের যথেষ্ট ব্যবস্থা রয়েছে। হাতির ঝিলে নারী আর পুরুষের জন্য আলাদা আলাদা পরিচ্ছন্ন ওয়াশরুম এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে। পাবলিক এই ওয়াশরুম কাম টয়লেটটি অবস্থান হলো গুলশান পুলিশ প্লাজার সামনে। আর আপনি ভাবছেন এত ঘোরাফেরা করে হাতির ঝিলের নিরাপত্তা কোথায়? হাতির ঝিলের নিরাপত্তার কোনো কমতি নেই। দিনের বেলা হাতির ঝিল একদম নিরাপদ, যেখানে আপনি অনায়াসে ঘুরে ফিরে আসতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শোনালাম হাতির ঝিলের ইতিহাস, উৎপত্তি, কিভাবে হাতির ঝিল হলো এবং কেনই বা হাতির ঝিলের সৌন্দর্য বর্ধন করা হলো। এই হাতির ঝিলে আসলে নিঃসন্দেহে আপনি আপনার মনকে প্রশান্তি দিতে পারবেন। একা নয়, পুরো পরিবার নিয়ে হাতির ঝিল আসুন, উপভোগ করুন। কিন্তু হ্যাঁ, সাবধানে থাকবেন। হাতির ঝিলের যে রাস্তাটা, সেই রাস্তার ওভার স্পিড বা স্পিডে গাড়ি চলতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। দুর্ঘটনা এড়াতে এর কোনো বিকল্প নেই। প্রিয় ভিউয়ার্স, আমি জানি না আমি আপনাদের কতটুকু তথ্য দিতে পেরেছি। তথ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করা হলো। ভিউয়ার্স, আমি নিজ থেকে দেখেছি হাতির ঝিলের কাজ এবং কতই না পরিশ্রম এবং কতই না সময় ব্যয় করে আজকের এই হাতির ঝিল। আমরা এই হাতির ঝিলে একটু প্রশান্তির জন্যই এই হাতির ঝিলে যাই। আসুন আমরা যাই, আপনারাও আসুন হাতির ঝিলে, হাতির ঝিলকে উপভোগ করি এবং দেশের মুখ উজ্জ্বল করি এবং পৃথিবীর বুকে দেশের বাংলাদেশের যে সৌন্দর্য আছে তা হাতির ঝিল না দেখলে বিশ্বাস করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আজ আর নয়, হাতির ঝিল সম্পর্কে অন্য আরেকদিন তথ্য নিয়ে আমি হাজির হব। আমার এই তথ্য যদি আপনাদের এবং এই হাতির ঝিলের দৃশ্য যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী অন্য নতুন কিছু নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। আমার এই চ্যানেলটি নিয়ে কিং সাইফুল এভারগ্রিন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবং আপনাদের দেখিয়েছি আমি এই একটি মোটরসাইকেলে উঠে আমি আপনাদেরকে পুরো হাতির ঝিল ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং হাতির ঝিলের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি।
আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং বাকিটা সময় হাতিরঝিলের সৌন্দর্য দেখুন। আমরা এখন প্রায় চলে এসেছি এফডিসির মোড়, অর্থাৎ মগবাজারের যে ব্রিজটি রয়েছে তার একদম সন্নিকটে চলে এসেছি। সেই ব্রিজের উপরে এই ধরনের ব্রিজগুলোকেই আমরা পার করে এখানে এসেছি এবং যেখান থেকে শুরু করেছি ওখানেই আবার প্রায় চলে এসেছি। প্রিয় ভিউয়ার্স, আবারও বলে গেলাম, প্লিজ আমার চ্যানেলটি যদি একটু ভালো লেগে থাকে, এটা যদি হাতিরঝিল ভ্রমণ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। হাই ভিউয়ার্স, আমি আপনাদের আজকে একটা পরিচিত জায়গায় নিয়ে এসেছি এবং এই পরিচিত জায়গাটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ তাদের কাছে অত্যন্ত পরিচিত। কিন্তু জানেন কি ভিউয়ার্স, সেই পরিচিত জায়গাটার নাম কি? আমাদের প্রাণের হাতিরঝিল। কিন্তু হাতিরঝিল সবাই চিনি এবং জানি। আপনারা কি কখনো হাতিরঝিলের ইতিহাস জানার চেষ্টা করেছেন বা জানেন? তাহলে আমি আপনাদের আজকে হাতিরঝিলের ইতিহাস সম্পর্কে কিছু জানাতে চাই এবং বলবো। শুনুন প্রিয় ভিউয়ার্স, হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দৃষ্টিনন্দন এলাকা। ইট পাথরের এই ব্যস্ত নগরীতে ক্লান্তিকর নাগরিক জীবনে ক্লান্তি দূর করতে বর্তমানে রাজধানীর হাতিরঝিল প্রকল্পটি হয়ে উঠেছে মনোরম এক বিনোদন কেন্দ্র। দিনে বা রাতে যে কেউ হাতিরঝিলে ঘুরে আসতে পারেন। এটি 2013 সালের 2রা জানুয়ারি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। প্রিয় ভিউয়ার্স, এই হাতিরঝিলের অবস্থান কোথায়? এই হাতিরঝিলের অবস্থান সম্পর্কে জানতে শুনুন। হাতিরঝিল প্রকল্পটির অবস্থান।